নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের nta নেটের রেজাল্ট আউট হয়ে গেছে এবং স্বাভাবিক অনেকেই তোমরা কোয়ালিফাই করেছো এবং অনেকেই কোয়ালিফাই করতে সক্ষম হওনি। এবার আমাদের যেটা বুঝতে হবে যে কেন কোয়ালিফাই হলো না, যার সম্পর্কে ওই বিষয়টাকেই আমরা আজকে এই ভিডিওতে বোঝার চেষ্টা করব যে তোমরা কি কি ভুল করছো যার জন্য তোমাদের এই কোয়ালিফিকেশন থেকে তোমরা অনেকটাই দূরে থাকছো। হোয়াই, কেন কেন এই কোয়ালিফিকেশনটা তোমার জায়গায় হচ্ছে না? অন্যরা ঠিক কোয়ালিফাই করে যেতে পারছে, তুমি কেন বারবার আটকে যাচ্ছ? সে পেপার ওয়ানের জন্যই হোক, পেপার টু এর জন্য হোক, সেগুলো বিষয়কে নিয়ে একটু বলার চেষ্টা করব। কারণ আমি যতটুকু অবজার্ভ করতে পেরেছি তোমাদের, যারা আমার সাথে টাচে আছো, রেগুলার হোয়াটসঅ্যাপে মেসেজ করো বা রেগুলারিটির সাথে তোমরা আমাদের ফ্রি ক্লাসেসগুলোকে করো বা পেইড ক্লাসেসগুলোকে করো, যেইটুকু আমি বুঝতে পেরেছি তোমাদের সেগুলোকে একটু বলার চেষ্টা করবো। এবং স্বাভাবিক অনেকেই আমাদের মধ্যেও অনেকেই থাকেন যারা সব জানতা থাকে, যে তারা ভাববে যে স্যার এগুলো তো জানা বিষয়, এগুলো তো জানি, কিন্তু তাদেরকেও বলবো যে একটু ভিডিওটি ফুল দেখতে, তাহলে তোমার কোর যে প্রবলেমটা আছে তুমি সেখানে আইডেন্টিফাই করতে পারবে। আমি টোটাল 10খানা কারণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যার ভিত্তিতে এটা হয়। এতদিনের টিচিং কেরিয়ারে আমি এইটুকু বুঝেছি, এই 10খানা কারণের বাইরে আর কিছু নেই। তো একটুখানি বোঝার চেষ্টা করবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তাহলে প্রথম যেটা কারণ তোমাদের হয় সেটা হচ্ছে, ধরে নাও তুমি ডিসেম্বরেরটাতে স্বাভাবিক তুমি পারলে না, তুমি কোয়ালিফাই করতে পারলে না। এবার তোমার প্রথম দায়িত্ব যেটা থাকে সেটা হচ্ছে উইক আর স্ট্রং দুই জোনকেই তোমার আইডেন্টিফাই করা, উইক জোনকেও আইডেন্টিফাই করা, তার সাথে সাথে স্ট্রং জোনকেও আইডেন্টিফাই করা। কিন্তু তোমরা আর এটা করো না, আবার শুরু থেকে কি করো, ওই যেটা আগে তোমার ভালোভাবে পড়া ছিল বা যেটা বা আগের থেকে তোমার পড়া আছে ওটার থেকেই আবার শুরু করছো না। একবার যখন তুমি কোয়ালিফাই করতে পারলে না, যেইটুকু জায়গা তোমার পড়া আছে ওটাকে বাদ দিয়ে অন্যগুলোকে শুরু করতে হবে। এবার উইক জোনটাকে কিভাবে আইডেন্টিফাই করতে হবে, তুমি কোশ্চেনের নিশ্চয়ই তোমার কাছে অ্যান্সার কি আছে নিশ্চয়ই ডাউনলোড করে নিয়েছো, যেখানে যেখানে তুমি পারোনি সেইগুলোকে আইডেন্টিফাই করতে হবে। এবার ধরে নিচ্ছি অনেকেরই প্রবলেম থাকে যে কিছু কিছু পোর্শন থাকে একটা ভয় কাজ করে, যেমন ম্যাথ একটা বড় একটা ভয়ের জায়গা। তোমরা সবাই ভাবো যে ম্যাথ হচ্ছে আমাদের খেয়ে নেবে, ঠিক আছে। তাহলে ম্যাথের আসে 10টা কোশ্চেন, ডিআই থেকে 5টা আর ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউড থেকে 5টা।
তবু তোমার কাছে 40টা কোশ্চেন আছে, 40টা কোশ্চেনের মধ্যে তুমি কোন জায়গায় একদমই উইক যে তুমি আইডেন্টিফাই করতে পারছো না গিয়ে। আর এখনকার দিনের আগের সিস্টেমে এখন কিন্তু আর নেট চলে না, নেটে পুরো তোমার ডিপলি জানতে হবে, সেইটাকে আইডেন্টিফাই করো। দায়িত্ব এখন তোমার যেটা, সেটা হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন বার করো। প্রিভিয়াস মানে তুমি যেটা পরীক্ষা দিয়েছো ডিসেম্বরের, সেটা কোশ্চেনটাকে বার করো, নিশ্চয়ই ডাউনলোড করে নিয়েছো অ্যান্সার কি যখন দিয়েছে, সেখানে দেখো কোন পোর্শনগুলো তুমি পারছো না, ওই উইক জোনগুলোকে আইডেন্টিফাই করো। তারপরে স্ট্রং জোনগুলোকেও করো, যে কোনটাতে তোমার খুব সহজে হয়ে যাচ্ছে। এই দুটোকে বেস করে তারপরে একটা রিশিডিউল করে সেটাকে পড়া শুরু করো, ঠিক আছে? আগে উইক জোনগুলোকে কভার আপ করো এবং তারপরে স্ট্রং জোনগুলোকে কভার আপ করো। আর একটা বিষয় যেটা আমি এর আগে যখন তোমাদের ওই স্ট্র্যাটেজিক্যাল একটা ভিডিও বানিয়েছিলাম, ওখানে বারবার বলেছিলাম যে তুমি যেখানে ফোকাস করো, ধরে নিচ্ছি তুমি ম্যাথেরটাকে অ্যাভয়েড করতে চাইছো, আমাদের এমন নয় যে ম্যাথকে করতেই হবে, এটা আমি বারবার এর জন্যই বলি, কারণটা হচ্ছে অনেকেই ম্যাথে ভয় পাচ্ছ, ভাবছো যে আমার আর হবেই না। যেমন আজকে সকালে একজন স্টুডেন্ট মেসেজ করলো যে স্যার আমার ম্যাথ হচ্ছে না, তার মানে আমি আর পেপার ওয়ান পারবো না। আরে বাবা, ম্যাথে তো 10টা কোশ্চেন, তাহলে অন্যগুলো করো না, অন্যগুলোর উপরে পরিশ্রম দাও। যদি তুমি ওটাকে ওই উইক জোনটাকে তুমি কভার আপ করতেই চাচ্ছ না, বুঝতে পারলে তো? তো এই জায়গাটাকে আইডেন্টিফাই করতে হবে। দ্বিতীয়ত রেগুলারিটি, তোমাকে রেগুলার পড়াশুনো করতে হবে, ঠিক আছে? আজকে নেট পড়লাম, কালকে আরেকটা পরীক্ষার পড়লাম, পরশুদিন আরেকটা পরীক্ষার পড়লাম, এই সামনে আরেকটা পরীক্ষা, এবার নেটকে বন্ধ রেখে এটা করি, তারপর যখন রেজাল্ট বেরোচ্ছে তখন এসে আমি করতে পারছি না, আমি হতাশা হচ্ছি, তাহলে হবে না। তোমাকে রেগুলারিটি নেট রাখতে হবে, সে পেপার 1 পেপার 2 যেটাই হোক না কেন। সেটা কি করতে হবে, ধরে নাও যে তুমি এর সাথে সাথে অন্য পরীক্ষাও পড়াশুনো করছো, ধরে নিচ্ছি যে তুমি আরও এক দুটো অন্য পরীক্ষাও দিচ্ছ, তাহলে টাইম বিভাজন করে নাও, টাইম ডিস্ট্রিবিউট করে নাও, কোন সময় তুমি নেটকে দেবে, কোন সময় ওটা দেবে। আমাদের হাতে অঢেল সময় থাকে, তার মধ্যখানে তুমি সেটাকে রাখো। অবশ্যই রেগুলারিটি রাখতে হবে, 1 ঘন্টা 2 ঘন্টা হলেও পড়তে হবে, বা 2 ঘন্টা যার কাছে তুমি কোচিং নিচ্ছ বা নিজে পড়ছো বা কোনো একজনেরকে ফলো করছো বা কোনো দাদা দিদির সাথে পরামর্শ করো, যে কোনো জায়গায় হোক না কেন 1 থেকে 2 ঘন্টা নেটের পার্সপেক্টিভেই দাও, ঠিক। তৃতীয়ত, এই রেগুলারিটিটা অনেকেই তোমরা মেনটেন করো না, যেটা তোমাদের একটা অলসতাও বলতে পারি, বা অনেকেরই অলসতা নয়, সেটা একটা বলতে পারো যে তার সময় হয়ে ওঠে না, দুটো দিক থেকে হতে পারে, কিন্তু সেটাকে আমাদের বের করতে হবে। অনেকে হাউস ওয়াইফ রয়েছে, যেমন আমার কাছে অনেক স্টুডেন্ট পড়ো যারা কিনা হাউস ওয়াইফ রয়েছে, তার জন্যই তো আমরা ভিডিওগুলোকে রেকর্ড করে রাখি, তার জন্যই তো আমরা মক টেস্টগুলোকে এমনভাবে দিই যেন তুমি ওই একটা নির্দিষ্ট সময় দিতে হবে যে আজ রাত্রি 9টার থেকেই মক টেস্ট শুরু হচ্ছে, এই সময় দিতে পারবে আর দিতে পারবে না, এমন নয়। আমাদের মক টেস্ট কিন্তু অ্যাপে অ্যাভেলেবেল থাকে, তুমি যে কোনো সময় থেকে ওটাকে দিতে পারো, ঠিক আছে? তো যাই হোক, তো রেগুলারিটিটা মেনটেন করতে হবে। 3, In-depth concept clear, in-depth concept clear. এবারকার নেটের যে কোশ্চেনগুলো আসছে, তোমরা যদি একটু ভালোভাবে দেখো, ওপরই ওপর সারফেস এরিয়া থেকে তো কোশ্চেন নেই। অর্থাৎ তুমি যদি একটা সামান্য একটা বই পড়ো, ধরে নিচ্ছি যে কোনো একটা বই, এবং ওটাকে যদি ইনডেপথ যদি না ভাবো, ওটার ভিতরে যদি না ঢুকতে পারো, জাস্ট উপরে উপরে মুখস্থ করে রাখলে হবার নয়, এখনকার নেট আর হবার নয়। এটা একটা বড় ভুল যেটা তোমরা করো। পয়েন্ট আছে, একটু পড়ে নিলাম পয়েন্টটা, ব্যাস হয়ে গেল। বা টিচার অনেক এখনকার দিনে তো ধরে নাও যে মানে ওই যে হয় না, ছোট ছোট গাছের মতো অনেক গাছগাছালি বেরিয়েছে, যারা কিনা এখন নিজেদেরকে টিচার প্রমাণ করে তোমাদেরকে গাইডেন্স করবার জন্য খুবই কম অ্যামাউন্টে হয়তোবা তোমাদের সামনে আসছে। তোমরা ভাবছো যে বাহ, এখানে আমি প্রিপারেশন পেয়ে যাবো, কিন্তু তুমি সেই তার টিচিং কেরিয়ারের কতটা সময় সে এগুলোতে দিয়েছে, তার ক্যাপাবিলিটি কত, সেটা না দেখেই জয়েন করে যাও এখনকার দিনে। এবং কি হয়, হ্যাঁ তোমাকে নোট ধরিয়ে দেবে, হয়তোবা বাইলিঙ্গুয়াল স্টাডি মেটেরিয়ালে দেবে। তো একটা জিনিস মাথায় রাখবে যে বাইলিঙ্গুয়াল স্টাডি মেটেরিয়াল থাকলেই যে তুমি নেট কোয়ালিফাই করতে পারবে এমনটা নয়। কারণ স্টাডি মেটেরিয়াল দিয়েই যদি হতো তাহলে এই যে বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় কলেজ, এগুলো কেন হতো? তারা তো জাস্ট তাহলে টিচার কেন রিক্রুট করতো? জাস্ট স্টাডি মেটেরিয়াল দিয়ে হয়ে যেত। হ্যাঁ, তবে একটা জিনিস আছে, তুমি যদি সেইটাকে, সেই স্টাডি মেটেরিয়ালটাকেও যদি তোমার মতো করে ইনডেপথ তুমি যদি পড়ে নিতে পারো তাহলে ঠিক আছে। কিন্তু একজন ব্যক্তিকে যার উপরে বিশ্বাস করে করলে সে হয়তোবা সেই পরিমাণ আউটকাম দিতে পারলো না যেটা তোমার রিকোয়ারমেন্ট রয়েছে, তাহলে কিন্তু কোনো সময়ের জন্য এটা হবে না। এটা একটা বড় ভুল যেটা তোমরা করে থাকো, যে উপরে ওপর সারফেস এরিয়াকে মনে রাখার চেষ্টা করো, হবে না, নেটে হবে না। তোমাকে সেটাতে ইনডেপথ কনসেপ্ট থাকতে হবে। ইনডেপথ, আমি ইনডেপথ শব্দটাতে লিটারেলি ইনডেপথই বোঝাতে চাইছি, অর্থাৎ একদম গভীরভাবে তোমাকে কনসেপ্ট থাকতে হবে। 4 নম্বর যেটা সব থেকে বিষয়, যে কোনো বিষয়কে টাইম দিয়ে পড়া, ঠিক আছে? সে teaching aptitude হোক, research aptitude হোক, communication হোক, যে কোনো বিষয় হোক। আমি পেপার ওয়ানের উদাহরণ দিচ্ছি, সে পেপার টু এরও প্রেক্ষিতে করতে পারো। যেটা মোস্ট অফ the time আমি লক্ষ্য করি, তোমরা যারা স্টুডেন্টরা রয়েছো তারা বেশিরভাগ ক্ষেত্রেই টাইমটা দাও না। একটা বিষয়কে যখন তুমি পড়বে, হয়তোবা একদিন দুদিন পড়ে দুদিনের মধ্যে সেটাকে দ্রুততার সাথে পড়ে ছেড়ে দাও যে এটা আমার হয়ে গেল, এমনটা কিন্তু নয়। দেখো আমাদের নেট কিন্তু টাইম কনজিউমিং প্রসেস, তোমাকে টাইম দিতে হবে, ঠিক আছে? তো প্রত্যেকটা বিষয়কে তোমাকে টাইম দিতে হবে। 5 নম্বর যেটা তোমরা দাও না, যার ফলস্বরূপ দেখবে আমার কথাগুলো দেখবে তোমাদের সাথে ঠিক রিলেট হয়ে যাবে। যেটা 5 নম্বর, একটা ইনস্ট্যান্ট অ্যান্সার জেনারেট করবার ক্যাপাবিলিটি তৈরি করতে হবে।
একটা কি ইনস্ট্যান্ট অ্যান্সার জেনারেট করবার ক্যাপাবিলিটি। কি ইনস্ট্যান্ট অ্যান্সার জেনারেট করবার ক্যাপাবিলিটি? এটা কি? পরীক্ষা হলে তোমরা দেখো হয়তোবা যে অনেক কোশ্চেন আসে যেটা তুমি এক লাইনই আছে, কিন্তু তোমার ধরতে ধরতে ওটা 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিটও লেগে যাচ্ছে হয় এটা। এবার তোমাকে যেটা করতে হবে, বাড়িতে বা যে কোনো প্ল্যাটফর্মে যেখানে তুমি পড়াশুনো করছো, তোমাকে এই যে একটা কনসেপ্টকে এমনভাবে রপ্ত করতে হবে যে ওই পোর্শনটা বা ওই কিওয়ার্ডটা থাকলে এই ধরনের অ্যান্সারই আসবে, তার বাইরে আসবে না। এটা কিভাবে তুমি করতে পারবে? সেটা হচ্ছে বিভিন্ন ধরনের মক টেস্টগুলোকে দিয়ে বা বিভিন্ন ধরনের কোশ্চেন অ্যান্সারগুলোকে একটু ডিসকাশন করে, ঠিক আছে? যেটা দেখবে, আর যারা আমাদের পেইড ব্যাচে আছো দেখবে আমরা প্রত্যেক দিন ক্লাসের শুরুতে একটু কোশ্চেন অ্যান্সার ডিসকাশন করে নিই। কেন? তার প্রধান কারণ হচ্ছে তোমার যেন একটা বিষয়ের একটা পোর্শনকে দেখলেই যেন তোমার কাছে একটা ছবি ক্লিয়ার থাকে যে এই পোর্শনের এই উত্তরগুলো এই রিলেটেডই হবে, এর বাইরে যাবে না। এটা কখন তোমার ক্যাপাবিলিটি হবে? এটা যারা কোনো টিচারের কাছে পড়ছো তাদের সাথে সেগুলো নিয়ে দেখবে ডিসকাশন করলে হবে, নয়তো বা বন্ধুদের মধ্যে ডিসকাশন করতে পারো, ঠিক আছে? এটা তোমরা করো না, জাস্ট গড় গড় করে পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, সেটাতে কিন্তু হবে না। 6 নম্বর যেটা তোমাদের বড় ভুল, সেটা হচ্ছে তোমরা রিপেয়ার করো না নিজেকে। নিজেকে রিপেয়ার করতে হবে। একটা পরীক্ষা চলে গেল, তারপরে ইনস্ট্যান্টলি পড়তে বসার মতো মানসিকতা তৈরি করতে হবে। এটা ভাবলে হবে না যে আমি এই তো ডিসেম্বর গেল, এবার তো জুলাইয়ের দিকে হয়তো বা আমি পেয়ে যাব, তখন মোটামুটি 2 মাস আগে পড়লেই আমার হয়ে যাবে। না, নেটটা হবে না। আমি অন্য পরীক্ষার কথা বলতে পারছি না, অনেক ক্ষেত্রে অনেক পরীক্ষা হয়তো বা হতে পারে, সেটা তোমার হয়তো অভিজ্ঞতা থাকতে পারে, কিন্তু এইটুকু আমি বলতে পারি নেটে হবে না। নেটে তোমাকে কন্টিনিউয়াস, যেটা আগেও বলেছি 2 নম্বর পয়েন্টে কন্টিনিউয়াস পড়তে হবে। আর যখনই দেখলে যে তোমার পরীক্ষায় কোয়ালিফাই করতে পারলে না, ইনস্ট্যান্টলি নিজেকে রিপেয়ার করে আরও পরেরটার জন্য প্রস্তুতি শুরু করে দিতে হবে, ঠিক আছে? যেটা কিনা ওই যে একটি মুভি এসেছে না 12 ফেল, ওখানে একটা শব্দ বারবার বলছে না, রিস্টার্ট রিস্টার্ট বলছে না, তো বিষয়টা সেই রকমই। এখানে তো তুমি বছরে দুটো করে অ্যাটেম্প পাচ্ছ, কোনো প্রবলেম নেই তো। আর যদি সেটকে নিয়ে নাও তাহলে 3টে অ্যাটেম্প বছরে। তো যত তাড়াতাড়ি নিজেকে রিপেয়ার করতে পারবে তত ভালো। 7 নম্বর যেটা মোক্ষম পয়েন্ট, মক টেস্ট।
বিভিন্ন ধরনের মক টেস্ট দাও। মক টেস্ট মানে শুধু এই নয় যে তুমি একটা অ্যাপে বসে দিলে এটাও মক টেস্ট, শুধুমাত্র ওটা নয়। মক টেস্ট এমনও হতে পারে, যেমন আমাদের ক্লাসেসগুলো হয়, সেখানে আমি কোশ্চেন অ্যান্সার ডিসকাশন করাই, ওখানেও তুমি কোশ্চেনগুলোকে পড়ে পড়ে ইউটিউবে হয় আমাদের, সেখান থেকে অ্যান্সার করে তারপরে দেখলে যতগুলো কোশ্চেন করালাম তার মধ্যে তোমার কটা ঠিক হলো। তো মক টেস্ট অনেকভাবে হতে পারে। তো অনেক সময় আমাদের মধ্যে একটা এক্সকিউজেস থাকে যে আমি এটা করতে পারছি না, ওটা করতে পারছি না, ওর জন্য মক টেস্ট দিতে পারছি না, এরকম নয়। তুমি চাইলে সব কিছুই করতে পারো তোমার যদি ইচ্ছে শক্তি থাকে। তো 7 পয়েন্ট হচ্ছে তোমার মক টেস্ট দাও না, যার ফলস্বরূপ কিন্তু তোমাদের প্রবলেম হয়ে থাকে। 8 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে টাইম টেবিল মেনটেন। আমি যতটুকু আমার ধারণা, তোমরা এই পরীক্ষাটা যারা যারা কোয়ালিফাই করতে পারোনি তারা আজকের মধ্যেই হয়তো একটা টাইম টেবিল বানিয়ে নিয়েছো, কিন্তু কালকে হয়তো বা 2 ঘন্টা সেটা ফলো করলে পরশু দিন ওটা 1 ঘন্টায় দাঁড়াবে, তারপরের দিন সেটা হাফে দাঁড়াবে, তারপরের দিন থেকে 10 মিনিটও হবে না। এই যে একটা যে তিক্ততা, এই যে একটা যে বলতে পারো যে প্রসেসকে কন্টেইন করার না পারার যে একটা মেন্টালিটি, এটা একটু বদলাতে হবে। টাইম টেবিলকে মেনটেন করতে হবে। যেই সময়ে তুমি পড়তে বসতে চাইছো সেই অনুসারেই পড়তে বসো। এর জন্যই একটা রেগুলার ডিসকাশন, গ্রুপ ডিসকাশনই হোক বা কোনো টিচারের কাছেই পড়া হোক, এটা দরকার। কারণটা হচ্ছে তাহলে কি হবে, যদি তুমি সেলফ স্টাডি করছো তাহলে একটা গ্রুপ করে নাও, কিছু বন্ধুদের একটা গ্রুপ করে নাও, এমন কিছু বন্ধুদের গ্রুপ করে নাও যারা কিনা রেগুলার তোমার সাথে পড়বে। আর নতুবা তোমার যদি সক্ষমতা থাকে যে কোনো টিচারের কাছে ফিস দিয়ে তুমি পড়তে পারো, তাহলে সেই ক্ষেত্রে সব থেকে বেটার হবে কোনো জায়গায় ফিস দিয়ে একটা নিজস্বতার ভিত্তিতে একটা 6 মাস 7 মাস 8 মাসের একটা কোর্সকে করো। তাহলে কি হবে সেখানে তিনি নিশ্চয়ই একটা সপ্তাহে 2 থেকে 3টে বা যেটাই তার রিকোয়ারমেন্ট আছে সেই অনুসারে ক্লাস নেবেন। একটা টাইম টেবিল তোমার মেনটেন থাকবে যে ওই সময় আমাকে এইটুকু বিষয় পড়তে হবে, আমাকে পড়াবেন, এইটুকু তোমার মেনটেন থাকলো। হ্যাঁ, তাই বলে যেই ধরনের ইনস্টিটিউশনগুলো যে রেকর্ডেড ক্লাস প্রোভাইড করে ওগুলোতে করলে এই যে পয়েন্টটা আছে এটা কিন্তু হবে না, রেকর্ডেড ক্লাসে হবে না। অর্থাৎ রেকর্ডেড ক্লাস দিয়ে মানে চালিয়ে দিচ্ছে সেটা কিন্তু হবে না। যেখানে তোমাকে live class আছে এসে সেইখানে দেখবে এটা মেনটেন হবে। নতুবা যদি ক্লাস না করো, সব থেকে বেটার হয় তোমরা 5-6 জনের একটা গ্রুপ করো। হোয়াটসঅ্যাপে তো এখন আমরা অনেক গ্রুপ করি না, তার মধ্যে 5-6 জনের একটা পড়াশোনার গ্রুপ করো। গ্রুপ করে সেখানে 5-6 জন একটা নির্ধারণ করো যে আমরা ঠিক রাত্রি 9:30টায় বা 9টায় এসে আমরা পড়াশুনো করব। কীভাবে পড়াশুনো করব? একটা ভিডিও কল করো বা অডিও কলের মাধ্যমেই সবাই মিলে একে অপরকে প্রশ্ন জিজ্ঞেস করো, বা ধরে নাও যে পড়া দাও একে অপরকে। ধরে নাও একটা টপিক নিলে যে আমরা আজকে পড়বো হচ্ছে teaching aptitude আমরা লেভেল অফ টিচিং পড়বো আজকে, সবাই আমরা এটা পড়বো, ঠিক। তারপর আসলে সবাই গ্রুপে যুক্ত হলে একে অপরকে পড়া জিজ্ঞেস করলে, যেটা একটা সময় একটা বলতে পারো যে একটা নির্দিষ্ট সময়ের জন্য দরকার, এমন নয় যে সারাদিন ব্যাপী এরকম করতে হবে, আড্ডা দেওয়া নয়, একটা পড়াশুনোর মধ্যেই থাকা, যেটা কিনা একটা নির্দিষ্ট সময়, 1 ঘন্টা 2 ঘন্টা যে কোনো সময়ের জন্য, বেশি সময় নষ্ট করাও যাবে না। সপ্তাহে সেটা 2 দিন বা একদিন হলে সব থেকে বেটার। তো এই ধরনের প্রসেস যদি করতে পারো, এই মেনটেন করতে পারো, তাহলে দেখবে নেক্সট আস্তে আস্তে তোমার কিন্তু, যদি তোমার টার্গেট থাকে, তাই না। আরেকটা রয়েছে one fixed guidance. One fixed guidance বলতে কি বোঝাচ্ছি তোমাকে? এবার দিক কি হয় বলো তো, লার্নারদের এখনকার দিনে, এই সোশ্যাল মিডিয়ার দিনে ইউটিউবে প্রায় অনেক আছে, অনেক ধরনের চ্যানেল আছে, অনেক ধরনের পার্সপেক্টিভ আছে, অনেকভাবে পড়ানো হয়। তোমরা কি করো, এখান থেকে এক জায়গা থেকে নিলে, ওখান থেকে এক জায়গা থেকে নিলে, ওখান থেকে এক জায়গা থেকে নিলে, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছো। যে কোনো একটা চ্যানেলকে ফলো করো, যে কোনো একটা চ্যানেল, যেটা আমি এখনকার দিনে দেখছি স্টুডেন্টদের বড় একটা প্রবলেম হচ্ছে, যে কোনো একটা চ্যানেলে ফলো করো যেখানে কিনা রেগুলার পড়ানো হচ্ছে। সে আমি বলছি না যে আমারটাই ফলো করো, যদি মনে হয় যে না আরেক, দেখো এক একজন স্টুডেন্টের এক এক রকম রিকোয়ারমেন্ট থাকে, আমি হয়তোবা সম্পূর্ণটা ফুলফিল করতে পারছি না, তাহলে যেই ব্যক্তিটি ফুলফিল করতে পারছেন তার চ্যানেলে যাও এবং কন্টিনিউয়াসলি তার চ্যানেলেই থাকো, আমার চ্যানেলে আসবে না। কেন বলছি এটা? এটার একটা বড় কারণ হচ্ছে সাইকোলজিক্যাল। কি হয়, আমরা এখান থেকে একটা নিই, ওখান থেকে একটা নিই, এবার কি হয় কন্ট্রাডিক্টরি লক্ষ্য করি। কন্ট্রাডিক্টরি কিসের কন্ট্রাডিক্টরি? যে আমার মনে হয় যে আচ্ছা এইটা তো ওই স্যার বা দাদা এভাবে বোঝালেন, ইনি আবার এভাবে বোঝাচ্ছেন। এবার কি হয়, বিষয় সব কিছু দেখো, তুমি ধরে নাও দিল্লি যাবে, কেউ তোমাকে ট্রেন দিয়ে নিয়ে যাবে, কেউ তোমাকে এরোপ্লেন দিয়ে নিয়ে যাবে, কেউ তোমাকে হয়তোবা যদি তোমার সামর্থ্য থাকে হয়তোবা একটা ট্যাক্সি ভাড়া করে নিয়ে যাবে। তো সবার পৌঁছানোর স্থল হচ্ছে দিল্লি। প্রসেসটা এক এক ধরনের, মেথড অফ টিচিং, যেটাকে আমরা teaching aptitude method of teaching বলি, এক একজনের মেথড এক এক রকম থাকে। এরপরে কি হয়, তোমরা না ঘেটে ঘ হয়ে যাও, কোন দিকে কোন টপিক চলে যাচ্ছে কোনো খেয়াল থাকে না, সব দিকেই তোমরা আছো। তো একটু চেষ্টা করবে, মানে এটা আমি অনলাইন টিচিংয়ের কথা বলছি, যে ধরনের একটা ওয়ান ফিক্সড গাইডেন্সকে সিলেক্ট করো, যে কোনো, সে আমি হই বা আরও ব্যক্তি হোক, যে কোনো, এটা তোমার নিজের জন্য বলছি আমি, ঠিক আছে? আমি এটা বলছি না যে সবখানেই তোমাকে যেতে হবে। যদি ইউটিউবে নোটিফিকেশন আসে সেটা অ্যাভয়েড করো। ধরে নাও আমারই যদি নোটিফিকেশন আসলো, ধরে নিচ্ছি যে আমার গাইডেন্স পছন্দ হচ্ছে না, তাহলে আমাকে অ্যাভয়েড করো, অন্য আরেকজন যাকে পছন্দ হচ্ছে সেটা। অর্থাৎ তোমার সাথে একটা মেন্টাল রিলেট তুমি যার সাথে করতে পারছো। দেখো টিচিংয়ের একটা বড় বিষয় হচ্ছে কগনিটিভ অ্যাবিলিটি।
ঠিক আছে? তোমার সাথে একটা এই এবিলিটি, তোমার দক্ষতাটা তুমি বুঝবে। সব স্টুডেন্টের একই রকম কগনিটিভ এবিলিটি থাকে না, ঠিক আছে? যেমন আমি একদম গ্রাউন্ড রুট থেকে একদম পড়াই, ঠিক আছে, একদম মূল থেকে একদম পড়াই, অর্থাৎ একদম সহজ উদাহরণ দিয়ে পড়াই আমি। তো আমার সাথে বেশিরভাগ ক্ষেত্রে যে ধরনের স্টুডেন্টের একটু বুঝতে অসুবিধা হয় তারা রিলেট বেশি করতে পারে। আবার অনেক স্টুডেন্ট আছে যারা কিনা বা ভাবে যে স্যার এটা একটু বেশি ফেনিয়ে বলছেন বা বেশি একটু অতিরিক্ত এটাকে উদাহরণ সহকারে বোঝাচ্ছেন, তারা হয়তোবা তাদের সেই ধরনের স্টুডেন্ট হয়তোবা আগের থেকে অনেক কিছু জানে, তো তারা আমার সাথে রিলেট করতে পারবে না, বুঝতে পারলে তো? তাদের মনে হবে যে স্যার একটু বেশি একটা বিষয়কে এতবার উদাহরণ দেওয়ার কি আছে। আবার যাদের যে ধরনের স্টুডেন্ট বুঝতে পারছে না তাদের জন্য আবার এটা ভালো হচ্ছে। তো একটা তোমার নিজস্বতার বেসিসে এটা তুমি ডিসাইড করতে পারবে, অন্য কেউ ডিসাইড করতে পারবে না। একটা ফিক্সড গাইডেন্স নাও এবং সেই অনুসারে পুরো একটা যে 7 মাসের প্রসেস, 6 মাসের প্রসেস বা 8 মাসের প্রসেস বা 1 বছরের প্রসেস, তুমি যেই হিসাবে ওই ব্যক্তির থেকে গাইডেন্স নিতে নেওয়ার চেষ্টা করছো সেই অনুসারে সেই পদ্ধতিতে চলার চেষ্টা করো। যেটা তোমরা এখনকার দিনে এই সোশ্যাল মিডিয়া এই যুগে সব থেকে বেশি তোমাদের প্রবলেম হয় সেটা হচ্ছে সঠিকভাবে কোনোটাই তোমরা নিতে পারো না। এইদিকে একটা বললো ওখানে ওটা করছো, তারপর আরেকদিকে বললো তো ওটা করছো না, ফলে কি হচ্ছে না এদিকে থাকছো না ওদিকে থাকছো, তোমাদের নিজেরই ক্ষতি হচ্ছে। একটা যদি সঠিক গাইডেন্স নাও যে হ্যাঁ ইনি বেসিক্যালি এই যে পড়ানো শুরু করলেন একদম শেষে গিয়ে এই পর্যন্ত এই বিষয়কে এগুলোকে শেষ করে দেবেন, তো আমার বিশ্বাস আছে এর আগের বারও দেখেছিলাম, তো এনার এখানে আমি একটা ফিক্সডভাবে থাকি, এনার এখানে আমি সব আউটকাম পেয়ে যাব, মানে সব ইনকাম পেয়ে যাব। ইনকাম বলতে আমি টাকার কথা বলছি না, এখানে আমি বলছি জ্ঞানকে, ঠিক আছে? তো সেই জায়গাটাকে তোমাকে এখানে ফিক্সড করতে হবে। 10 নম্বর পয়েন্ট যেটা সর্বশেষ, একটা বই বা একটা বই বা একটা নোটের ওপরে রিলায়েবল হয়ে থাকলে চলবে না, ঠিক আছে? মাল্টিপল বুক অ্যাভেলেবিলিটি তোমার মধ্যে থাকতে হবে বা তোমার কাছে থাকতে হবে। পেপার 2 এর মধ্যে সব থেকে বেশি এটা দরকার। পেপার 1-এ যদিও বা একটা ফিক্সড একটা ধরে নাও যে সিলেবাস থাকে, একটা ফিক্সড ধরনের বিষয় থাকে, সব কিছু পয়েন্ট আকারে থাকে, সেই অনুসারে জাস্ট ফলো করতে হয়। কিন্তু পেপার 2 কিন্তু সব ক্ষেত্রে সমান হয় না। তো তোমার একটা বই হয়তো বা সম্পূর্ণ পেলে না, আরেকটা বই তোমাকে ম্যানেজ করতে হবে। তো মাল্টিপল বুক থাকা দরকার। আমরা অনেক সময় একটা নোটকে কেন্দ্র করেই সম্পূর্ণটা চলি, ঠিক আছে? যদিও বা আমরা আমাদের প্রতিষ্ঠানে সবসময় চেষ্টা করি সব রকম বই থেকে যেটা সঠিক সেই জায়গাটাকে নেওয়ার। দেখো নোট মানে কি? নোট মানে হচ্ছে তুমি ডিফারেন্ট ডিফারেন্ট বই থেকে কালেক্ট করে একটা সিঙ্গেল ফরম্যাটে সাজালে এবং সেই অনুসারে তুমি পড়লে বা পড়ানোর চেষ্টা করলে। নোট মানে এই নয় যে তোমাকে মঙ্গল গ্রহ থেকে কেউ এসে কি মানে তুমি নিয়ে আসলে, এমনটা নয়। ওই চেনা জানা বই থেকেই সব কিছু নেওয়া।
ঠিক আছে, কিন্তু অথেন্টিক বই থেকে সেইটাকে তোমাকে করতে হবে, যেটা আমরা সাধারণত করি। অথেন্টিক বই থেকে যেগুলো আমাদের বিশ্বাস যে এই বইগুলোর যে তথ্য দেওয়া আছে বা তথ্য দেওয়া আছে সেগুলো এনটিএ কখনো খারিজ করতে পারে না, তো সেই তথ্যগুলো অনুসারে নোটগুলোকে তৈরি করা। অনেক সময় কি হয়, আমরা একটা যে কোনো একটা রাইটারের বই নিয়ে নিই এবং ওই অনুসারে পড়ি। দেখবে অনেক রাইটার কি করে, কিছু মানে দায়বদ্ধতা থাকে না স্টুডেন্টের প্রতি। অনেক সময় তারা কি করে, বা অনেক ইনস্টিটিউশন নোট যখন বানায় স্টুডেন্টের প্রতি দায়বদ্ধতা থাকে না, তারা কি করে, যে কোনো একটা বই বা যে কোনো একজন, সে হয়তো বা কালকে সে নেট কোয়ালিফাই করেছে, আজকেই তাকে টিচার হিসাবে রিক্রুট করে দিল। মানে একদম দেখবে কম বয়সী টিচার এখন দেখবে সব জায়গাতেই। না, আমি বয়সটাকে বলছি না যে কম বয়সী টিচার ভালো পড়াতে পারে না, এমন বলছি না আমি। কারণটা হচ্ছে তার সাথে অগাধ জ্ঞান থাকতে পারে, কিন্তু তার মধ্যেও কিছু টিচার থাকে। দেখবে তোমরাও যদি একটু অ্যানালাইসিস করো, বিভিন্ন ইউটিউব ভিডিও রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের, একটুখানি দেখবে তারা এমন কিছু বিষয় বলে যায় যেটা ঠিক নয়, যেটা ভুল তথ্য, কিন্তু কি করা যাবে ওখানে প্ল্যাটফর্মে আর কে কাকে কি বলতে পারে, তাই না? তো এটা তোমাদের নির্ধারণ করতে হবে যে তুমি কতটা অর্গানাইজিং ওয়েতে সেটা করছো। এই কয়েকটা ভুল যদি এইবার এই 10খানা প্রবলেমকে যদি সলভ করতে পারো, তোমার মধ্যে সবার মধ্যে এই কয়েকটার মধ্যে যে কোনো প্রবলেম থাকতে পারে, এই 10খানা প্রবলেমকে যদি সলভ করতে পারো, আমার বিশ্বাস, যেটা আমার একদম অনেক আগের থেকেই বিশ্বাস, যে যে কোনো স্টুডেন্ট নিজেকে ডেভেলপ করতে পারে, যে কোনো। কারণ আমিও একসময় নেট অ্যাসপিরেন্ট ছিলাম, আমিও একসময় নেটের পরীক্ষা দিয়েছি, আমিও একসময় সেই অনুসারে কোয়ালিফাই করেছি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই প্রসেসটা আমার জানা আছে। তো সবাই পারবে, যে কোনো স্টুডেন্ট পারবে। যদি কারো মনে ধারণা থাকে যে না আমি পারবো না, এটা ভুল। হয়তোবা তাহলে তুমি যেই ব্যক্তির কাছে আছো বা যেই বন্ধুদের সংস্পর্শে আছো, তারা তাহলে তোমাকে হয়তোবা ভুলভাবে ট্রিট করছে বা তারা ভয় দেখাচ্ছে। তুমিও পারবে, তোমার মধ্যে এবিলিটি আছে। দেখো, বিফলতা হচ্ছে সফলতার পথ। তুমি যতক্ষণ না বিফল হবে ততক্ষণ তুমি শিখতে পারবে না যে কি কারণে তুমি বিফল হলে, তারপরে তুমি সেই সফলতার দিকে এগোতে পারবে। এবার এখানে একটা বিষয় মনে রাখার, সেই বিফলতাটাকে যদি তুমি মেনে নিয়ে তুমি যদি এভাবে করে দাও যে আমার দ্বারা হবে না, তাহলে সেটা ঠিক নয়। সেই বিফলতাটাকে কেন্দ্র করে তোমাকে উইক জোন, তোমার স্ট্রং জোন খুঁজতে হবে। সেই বিফলতাকেই কেন্দ্র করে তোমাকে রেগুলারিটি আরও নতুন করে মেনটেন করতে হবে, তাকে কেন্দ্র করেই আবার নতুনভাবে ইনডেপথ পড়তে হবে, তাকে কেন্দ্র করেই তোমাকে টাইম দিতে হবে, তাকে কেন্দ্র করেই তোমার ইনস্ট্যান্ট অ্যান্সার দেওয়ার একটা ক্যাপাবিলিটি তৈরি করতে হবে, তাকে কেন্দ্র করেই তোমাকে রিপেয়ার হতে হবে সম্পূর্ণ দিক থেকে, তাকে কেন্দ্র করেই তোমাকে মক টেস্ট দিতে হবে, টাইম টেবিল মেনটেন করতে হবে, একটা ফিক্সড গাইডেন্সকে সিলেক্ট করতে হবে, আর মাল্টিপল বুক থেকে বা মাল্টিপল নোটস থেকে বিভিন্নভাবে নিজের প্রয়োজন মাফিক ম্যাটেরিয়ালসকে বানাতে হবে।
এই কারণগুলোকে যদি সলভ করতে পারো, আজকে এই ভিডিওটা তোমরা সেভ করে রাখো, জুলাইয়ের পরে আবার দেখবে, তাহলে দেখবে তোমার কতটা ডেভেলপ হয়েছে। যদি না হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশন আছে, আমাকে জানাবে যে স্যার আমি ডেভেলপ করতে পারিনি, এই আপনি যে 10টা পয়েন্ট বললেন, এই 10টা পয়েন্ট আমি সার্বিকভাবে আমার সর্বস্ব দিয়ে ফলো করার পরেও আমি করতে পারিনি। এটা কোনোদিনও হবে না যদি তুমি এটাকে ঠিকঠাকভাবে মেনটেন করো, ঠিক আছে? তো আশা করব তোমরা তোমাদের জায়গাটাকে বুঝতে পারবে এবং সেই অনুসারে তোমরা নিজেদেরকে তৈরি করতে পারবে, ঠিক আছে? আর এই পর্যন্তই রইল। আর আমাদের রেগুলার ফ্রি ক্লাসেসগুলো আসছে ইউটিউবে, যদি সেগুলোতে জয়েন করতে চাও তোমরা, তাহলে দেখবে আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যেটা প্রোটেক্টেড গ্রুপ, কেউ কারো নম্বর দেখতে পারে না। অনেক সময় এখনকার দিনে অনেক ইন্ডিভিজুয়াল থাকে, নম্বর কালেক্ট করে তাদেরকে স্প্যাম মেসেজ পাঠায়, তো আমরা সেই জন্য একটা প্রোটেক্টেড গ্রুপ বানিয়েছি। তো হোয়াটসঅ্যাপের ডেসক্রিপশন বক্সে সেই প্রোটেক্টেড গ্রুপ তুমি পেয়ে যাবে, সেখানে তুমি জয়েন হয়ে থাকো, সেখানে রেগুলার ফ্রি ক্লাসেসেরগুলো আপডেট পেতে থাকবে। আর আমাদের পেইড ব্যাচ শুরু হয়ে গেছে, জানুয়ারিতেই শুরু হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত জয়েন করোনি বা জয়েন করতে চাইছো তারা জয়েন করতে পারো এখনও। আমাদের সব ক্লাস রেকর্ডেড থাকে, 3 থেকে 4টে ক্লাস অলরেডি হয়েছে, সেগুলোকে রেকর্ডেড দেখে নিলেই ফার্দার যে ক্লাসেসগুলো আছে তুমি সহজেই করতে পারবে। আর যদি জয়েন করতে চাও, ওপরের দেখো আমাদের যে নম্বরটি আছে 9064253244, সেই নম্বরে জাস্ট হোয়াটসঅ্যাপ করলেই বা তুমি ফোন করে বাকি ডিটেলস নিয়ে নিতে পারো। তাহলে আশা করব এই ভিডিওটাতে একটু হলেও তোমাদের একটা জায়গাকে ধরাতে পেরেছি, একটা বিষয়কে বোঝাতে পেরেছি। যদি সেটা আমি সক্ষম হয়ে থাকি অবশ্যই ভিডিওটিকে লাইক দেবে এবং চেষ্টা করবে বন্ধুদের কাছে, অন্যদের কাছে এটা শেয়ার করবার, যেন তারাও এই যে তাদের যে প্রবলেমগুলো আছে সেগুলোকে আইডেন্টিফাই করতে পারে। দেখো তোমরা, আমি জানি তোমরা সবাই তোমাদের সব প্রবলেমকে জানো, তবু এই ভিডিওটা এর জন্যই আমি করলাম যেন সেইগুলোকে তোমাদের চোখে দেখাতে পারি যে দেখো এই প্রবলেমটা তোমার হচ্ছে, এটাকে যতক্ষণ না তুমি সলভ করবে তুমি এগিয়ে যেতে পারবে না। ঠিক আছে, তো ভালো থেকো সবাই, রাখছি।